বাবা, এটা কি শুনলাম বন্ধুরা? গামলার বাবাও পরকিয়া করছে বন্ধুরা। তো চলো, আমি এমনি কেন বলছি, কোথায় থেকে শুনলাম, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে গামলার বাবার পুরো পর্দা ফাঁস করবো। গামলার বাবাও পরকিয়া করছে। গামলার মায়ের ব্যাপারে শুনেছিলে, এবার গামলার বাবার ব্যাপারটা পুরো ফাঁস হবে, মানে পুরো ফ্যামিলি হলো গিয়ে পরকিয়া লাভার্স বন্ধুরা। তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই মতামত দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার আজকের ভিডিওটা তোমরা দেখেছো? হ্যাঁ, তোমরা দেখেছো, কারণ গামলা আজকে টাইটেলটা কি লিখেছে বলো তো? কাটে नहीं जो कटती ये रात, कही नहीं जो तुमसे बात, लो मैं आज कहती हूँ I love you. যাই হোক, লিরিক্সটা হয়তো ভুল হতে পারে, কিন্তু এই গানটাই দিয়েছে, তাই তো? এবার কথাটা হলো যে এই যে টাইটেলে লিখছে, চিৎকার করে করে বলছে গুটকা খোরকে I love you, I love you, মানে ভালোবাসা ওর কাছে গিয়ে হচ্ছে না, ওর সাথে সেটে হচ্ছে না, এবার সোশ্যাল মিডিয়াতে জাহির করতে হবে যে আমি ওকে কত ভালোবাসি। মানে ঠাটি একটা চড় মারতে হয় না বন্ধুরা, তাই না গামলাকে? কারণ গামলা চিৎকার করে করে সন্দীপের কান অবধি পৌঁছাতে চাইছে। আরে ঢেমনি, sandip না তোর জন্য বসে নেই, বুঝেছিস? sandip নিজের জীবনের সন্ধান নিজে করতে পারবে, বুঝেছিস? নিজের জীবনের পথ প্রদর্শক ওর মা বাবা আছে, ওর সাপোর্ট করার জন্য, ওকে ভালোবাসার জন্য অনেক ভিউয়ার্স আছে, তোর দরকার নেই, বুঝেছিস? তোকে চিৎকার করে সন্দীপকে শোনানো বা বোঝাতে হবে না। তুই ওই গুটকাখোরের কোলে বসে, ঘাড়ে বসে, কানে গিয়ে বল যে আমি তোমাকে সত্যি ভালোবাসি সোনা, তুমি আমাকে সব পূরণ করো, সব পূরণ করবে, কারণ তোর কাছে এসেছে ওই সব পূরণ করার জন্যই, বুঝেছিস? এবার ভিডিওতে বলি বন্ধুরা, এই যে গামলা আজকের ভিডিওটা দিয়েছে, কি দিয়েছে ভিডিওটা বন্ধুরা? গামলা যে আজকের ভিডিওটা দিয়েছে, সেখানে একটা কথা শুনেছো? গামলা কি বললো যে তোমরা বলছিলে অমুকে অ্যালার্জি, অমুকে অ্যালার্জি, এগুলো তো না আমরা অ্যালার্জি হয় না এখন, কারণ আগে হতো, এখন হয় না। আরে আগে তো শ্বশুর বাড়ি ছিল গামলা, বুঝতে পারলে বন্ধুরা? আগে তো গামলা শ্বশুর বাড়ি ছিল, শাশুড়ি শ্বশুর মশাই এদেরকে বদনাম করতে হবে তো, বরকে বদনাম করতে হবে তো, সোশ্যাল মিডিয়াতে সবার সামনে ওদেরকে নিচু প্রমাণ করতে হবে তো যে আমাকে ভালোবাসে না, যার জন্য আমি টক দই দিয়ে ভাত খাই, আমার জন্য কিছু আনে না, ওরা যা আনে ওরা খেয়ে নেয়, সেটা আমার পছন্দ হয় না বলে আমি টক দিয়ে মানে টক দই দিয়ে ভাত খাই। কিন্তু এখন কি করছে গামলা? গামলা হামেশাই টক দই দিয়ে খায় বা এমনিও টক দই খায়, কারণ টক দই সে ভালোবাসে বন্ধুরা। টক দই সে মানে বাধ্য হয়ে খায় না, সে ইচ্ছাকৃতভাবে খায়, বুঝতে পারলে? আর এখানে এসে যত কিছু খাবার খাচ্ছে, অমুকে অ্যালার্জি তমুকে অ্যালার্জি, কিন্তু এখানে কিছুতে অ্যালার্জি নেই। এমনকি ডাল ভাত আলু সিদ্ধ খেলেও বলছে উহ কি দারুণ খাবার, তাই না? হ্যাঁ, এটাই হয়, মানে এখানে ব্লগিং করতে হবে তো, বাপের বাড়ি থাকতে হবে তো, উটকাখোরের কাছে থাকলে সে তো ব্লগিং করতে পারবে না, না তাই না? ওখানে সব পাবে, কিন্তু ব্লগিং না করলে টাকাটা আসবে না, যার জন্য বাপের বাড়ি থাকবে। আর ওর খুশি মতো কে সবসময় রান্না করে দিবে, তাই না? আর এখানে কাউকে বলতেও পারবে না, যার জন্য যেটা খাওয়াচ্ছে সেটাই খেতে হবে। এখানে ওকে বার বীজ করার মতো কোনো অপশান নেই। শ্বশুরবাড়িতে ছিল, বুঝতে পারলে? যার জন্য ওখানকার মানে এই যে দালাল ঢেমনি, ওর দালাল, ঠিক আছে, সবসময় বলে যে এটা দিত না ওটা দিত না, যার জন্য গামলা নাকি বাধ্য হয়ে টক দই খেত। আজকে বুঝতে পারলি তো কিরে দালাল, দেখলি কেমনি করে বলছে তোর মালকিন যে আগে অ্যালার্জি ছিল, এখন অ্যালার্জি নেই, এখন সব কিছু খেতে পারে। তোর মালকিনের মুখে মানে মানে কি বলবো, মারা উচিত, বুঝেছিস? তোর মালকিন কিভাবে মানুষকে উত্তর দিচ্ছে দেখ, ভিউয়ার্সকে কিভাবে, মানে উত্তর তো নেই, উত্তর নেই বন্ধুরা, যার জন্য এই উত্তরটা দিয়ে সবার কাছে একটা জবাব দিল যে হ্যাঁ আমি এই কারণে খেয়ে নিচ্ছি সবটা। আসলে কি তাই? আসলে কি তাই রে গামলা? তো এবার মেন কথায় আসি বন্ধুরা, যে আমি তোমাদেরকে বললাম যে গামলার বাবাও পরকীয়া করছে। হ্যাঁ বন্ধুরা, কারণ দেখো একটা কথা তোমাদেরকে আগে বলি, পরে বলছি ওটা গামলার বাবার কথাটা, আগে এই কথাটা বলি। দেখো গামলা শ্বশুর বাড়ি নাকি 5 বছর ধরে নির্যাতিতা হয়েছে, ঠিক আছে? নির্যাতিতা অত্যাচারিতা হওয়ার পর সে 5 বছর মুখ বুজে সহ্য করেছে। অথচ গামলাকে তোমরা দেখলে বুঝতে পারবে যে গামলা কতটা ঝগড়ুঠি, ঠিক আছে, কত পটর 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 বললে বালি। সেই মেয়ে কোনোদিনও মনে হচ্ছে যে 5 বছর শ্বশুরবাড়িতে সে অত্যাচার নির্যাতিতা মুখ বুজে সব সহ্য করেছে? কার জন্য সহ্য করেছে? তখন তো তার বাচ্চা ছিল না, যখন 5 বছর বিয়ে হওয়ার পর থেকে যে অত্যাচারগুলো সহ্য করছিল তখন তো তার কাছে বাচ্চা ছিল না। আর এখন যে বাচ্চা আছে, ইভেন আমরা ক্যামেরার সামনে সবসময় তাকে দেখছি হাসি খুশি, তারপরেও নাকি সে অত্যাচার সহ্য করতে পারেনি। আর এখন বাচ্চা থাকতেও বাচ্চাকে ত্যাগ করে সে নিজের অত্যাচারের জ্বালায় সে বেরিয়ে পড়েছে, তাই তো ওর কথা মতো। তাহলে ভাবো যে অত্যাচার হয়েছে হয়েছে, কিন্তু শেষে কি পরকীয়া জড়িত, পরকীয়াকে সাথে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। এমনকি বাপের বাড়ি থাকছে, সেখানে লুকিয়ে আড়াল আবডালে সব কিছু করছে, তাই তো সমস্ত কিছু করছে, যেটা আমরা তোমরা সবাই দেখতে পাচ্ছি, সবাই বুঝতে পারছি। এবার হলো যেই বাপ মা মেয়ের পরকীয়া যুক্ত মেয়েকে, ঠিক আছে, মেয়ের পরকীয়াকে সাপোর্ট করছে বা বলতে পারো ওখানে বসিয়ে বসিয়ে মেয়েকে একটা অবৈধ সম্পর্কে বারবার জড়াচ্ছে, হ্যাঁ অবৈধই বলবো, কেন বলো তো, এখনও লিগালি সে সন্দীপের ওয়াইফ, এখনও তাদের ডিভোর্স হয়নি, যার জন্য অবৈধ সম্পর্কে ওর বাপ মা চোখের সামনে জড়াচ্ছে মেয়েটাকে, হ্যাঁ জড়াতে দিচ্ছে, সব কিছু করতে দিচ্ছে, সেটাকে সদরে গ্রহণ করেছে ওর বাবা ওর মা। আর এর আগে প্রথম প্রথম তোমাদের কাছে একটা ভিডিও করে, একটা না বেশ কয়েকটা ভিডিও হয়েছিল যে গামলার মাও কিন্তু তপন নামে একটা লোকের সাথে পরকীয়া করেছিল বা তার সাথে কয়েকবার পালিয়েও গেছে বন্ধুরা, ঠিক আছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে তোমাদের কাছে বলেছিলাম যে গামলার মা ওই লোকটির সাথে 3-4 বার করে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পরেও গামলার বাবা ওই মহিলাকে মানে গামলার মাকে আবার সংসারে ফিরিয়ে নিয়ে আসে, আবার সংসার করে। কেন বলো তো? কারণ ওদের কাছে এই পরকীয়া ব্যাপারটা কোনো রকমের খারাপ ব্যাপার নয়, ওদের কাছে জাস্ট টাইম পাস। যে একটা ছেলের সাথে থাকতে থাকতে বোর হয়ে গেছি, ঠিক আছে, 6 বছর 5 বছর সংসার করার পর বোর হয়ে যায় না একটা, আমরা যেমনি বলি না একঘেয়েমি বাড়িতে বসে থাকলে বলি না ভালো লাগছে না, একঘেয়েমি ভালো লাগছে, চলো একটু কোথাও ঘুরে আসি, মনটা একটু চেঞ্জ হবে, ভালো লাগবে, মাইন্ড পাল্টাবে, তো মাইন্ড চেঞ্জের জন্য আমরা যাই। কিন্তু এদের ক্ষেত্রে কি বলতো, যে একটা ছেলের সাথে দীর্ঘদিন সংসার করার পর এদের নাকি ছেলেটার সাথে থাকতে থাকতে একঘেয়েমি হয়ে যায়, এবার ছেলেটাকে চেঞ্জ করতে হবে, যার জন্য ওরা টাইম পাসের জন্য এই পরকীয়া মতো অপশানটাকে চুজ করে, ঠিক আছে। তো গামলার মাকে এরা সাপোর্ট করেছে। এবার দিয়ে কথাটা হলো বন্ধুরা, যে গামলার মা এত কিছু করার পরে সুন্দর করে সংসার করছে, ক্যামেরার সামনে দেখাচ্ছে তো বন্ডিং ফ্যামিলি, হ্যাঁ, কারণ সবটি একই গোহালের গরু আছে, বুঝতে পারলে। এবার গামলার বাবা নাকি পুলিশের গাড়ি চালায়। আচ্ছা, পুলিশের যে গাড়ি চালায় গামলার বাবা বন্ধুরা, তাহলে গামলার বাবা যদি পুলিশের গাড়ি চালাতো নিয়মিত নিশ্চয়ই ডিউটি যেত, কারণ থানা তো সব দিন বন্ধ থাকবে না, তাই না? পুলিশের গাড়ি, পুলিশ তো নিশ্চয়ই ওখানে আসবে থানাতে। এবার যদি উনি সত্যিকারই পুলিশের গাড়ি চালান তাহলে নিশ্চয়ই উনাকে প্রত্যেকদিন ডিউটিতে যেতে হতো। কিন্তু তোমরা কি ডিউটিতে ওকে মানে ওই মানুষটাকে প্রত্যেকদিন যেতে দেখছো তোমরা? উনি বেশিরভাগই বাড়িতে থাকেন বা ওই টোটো নিয়ে মেয়ের পিছনে বউর পিছনে ঘুরে বেড়ায় টোটো টোটো করে, বুঝতে পারলে? তো এর মানে কি, উনি নিশ্চয়ই এমন কোনো জব করেন না যেটা পার্মানেন্টলি। উনি হয়তো আমার মনে হয় যেটা যে হয়তো যখন পুলিশের গাড়ি চালানোর জন্য যে পার্মানেন্ট ড্রাইভার আছে বা সরকারি যে ড্রাইভার আছে সে হয়তো যখন থাকে না, তো অপশান ওয়াইজ হয়তো একে দেই, আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে। কারণ উনি যদি সত্যিকারই চাকরি করতেন তাহলে উনি কিন্তু নিয়মিত ডিউটি যেতেন, এভাবে বাড়িতে বসে বসে মানে টাং হয়ে থাকতেন না, ঠিক আছে। তো সেটা হলো। এবার কথাটা হলো যে গামলার কমেন্ট বক্সে আমি এই কথাটা অ্যাকচুয়ালি জানতে পারলাম দেবশ্রীদের ভিডিও থেকে। তারপরে আমি দেবশ্রীদের ভিডিওটা দেখার পর বুঝতে পারলাম যে ও বাবা এই ব্যাপার। তো একজন কমেন্ট করেছে যে গামলার বাবা নাকি একটা মহিলার বাড়ি যান, মাঝে মধ্যেই যান, সেখানে একটা মহিলার সাথে দেখা সাক্ষাৎ করেন, ইভেন উনার সাথে উনি নাকি ওই বাড়িতে রাতও অবধি কাটান। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, এই কমেন্টটা যদি কোনো রকমের মানে কারণ হতো, ঠিক আছে, ফালতু কমেন্ট হতো, বা যদি এই কমেন্টটা রিপ্লাই দেওয়ার মতো প্রয়োজন মনে করতো, তাহলে নিশ্চয়ই গামলা কমেন্ট করে বলতো যে না ওটা আমাদের অমুক আত্মীয় হয়, কিন্তু গামলা ওখানে কোনো রকমের রিপ্লাই দেয়নি। অন্যান্য অনেক কমেন্টে রিপ্লাই দিয়েছে, কিন্তু এই কমেন্টটা রিপ্লাই দেয়নি। এর মানে কি বলো তো তোমরা, যে হতেই পারে বন্ধুরা, যেখানে মেয়ে পরকীয়া করে বুক উঁচু করে, হ্যাঁ মানে রাস্তার মাঝখান দিয়ে একদম বুক চৌড়া করে হাঁটছে, কোনো ব্যাপার নেই ওদের কাছে পরকীয়া। মা দু তিনবার করে পালিয়ে যাওয়ার পরেও সুন্দর করে সংসার করছে, যেখানে সবাই খুব ভালোভাবে মেনে নিয়েছে ব্যাপারটাকে। যেখানে ওই ছেলেটা, ঠিক আছে, বিয়ে লেগে যাওয়ার পরেও ওই যে লাইফা মানে গামলার দাদা ভাই, বিয়ে লেগে যাওয়ার পরেও বিয়ে এদিকে কমাস বাকি আছে, তার মধ্যেও সে অনেক মেয়ের সাথে চ্যাটিং ফ্যাটিং করছে নাকি, যে আমাকে প্রপোজ করো গো লক্ষ্মী সোনা, আমাকে ভালোবাসবে তো, আমাকে বিয়ে করবে তো। ভাবো তো কোন ফ্যামিলি, কোন ঘাটিয়া মার্কা ফ্যামিলি আছে যেখানে অল ফ্যামিলির অল মেম্বার্স পরকীয়া লাভার্স। ভাবতে পারছো বন্ধুরা, প্রত্যেকটা মানুষ পরকীয়া। আর ওর বাবাও নাকি এই কাণ্ডটা শুনে জাস্ট আমি অবাক হয়ে গেছি যে সত্যি বাবা গজব ফ্যামিলি, কোন ফ্যামিলিতে তুমি বিয়ে করেছিলে গো sandip? হ্যাঁ, তোমার তো অনেক কপাল ভালো যে এই ফ্যামিলির থেকে তুমি ছুটকারা পেলে। না হলে বিশ্বাস করো যে কথাই বলে না, মা বাবার কিছু না কিছু কিন্তু বাচ্চার উপর পড়ে। যেমনি মা ওই মেয়ে মানে ধৈর্য ধরে সারা সারা জীবনের মতো একটা ছেলেকে ধরে থাকতে পারে, একটা ছেলের সাথে সারা জীবন সংসার করতে পারে বন্ধুরা, কখনো সে ওই মেয়েটা সারা জীবন একটা ছেলের সাথে সংসার করতে পারবে না, বুঝতে পারলে তো? যখনই 5 বছর সংসার করা হয়ে গেছে, sandip এর সাথে মন ভরে গেছে, তারপরে এখন চুলকানি গজিয়ে গেছে, যার জন্য সে অন্য ছেলের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে। আমি মনে করি ভাগ্য ভালো এই কৃষাণুর জীবন থেকে ওর মা সরে গেছে, না হলে কৃষাণুর উপর এফেক্ট পড়তোই, ঠিক আছে? আর এখনও তো সে মা, তাই না? তো বলা যায় না, কারণ আমি চাই ঠাকুরের কাছে প্রার্থনা করি যে মায়ের যেন কোনো রকমের ওই গুণই মানে পরকীয়াটাও একটা বিশাল গুণ, কারণ আমি তুমি পরকীয়া করতে পারবো না, ঠিক আছে? আমরা বাচ্চা ছেড়ে, আমরা বর ছেড়ে চট করে পরকীয়া করতে পারবো না, চট করে কি অনেক মানে আমরা করতেই পারবো না, কারণ এই কথাগুলো ভাবতেও কেমন লাগে, তাই না? আর আমাদের ভাবার সময়ও নেই বন্ধুরা। কিন্তু ভাবো এরা যে এই গুণগুলো যে নিজের মধ্যে রেখেছে না, এই গুণগুলো যেন বাচ্চার উপর না পড়ে। যেই বাড়িতে হ্যাঁ শুধুমাত্র ওর বৌদি বাকি আছে, জানি না কুমারীতে কী কী করেছে না করেছে, তো ওর বৌদি এখন বিয়ে হওয়ার পর বাকি আছে, খুব তাড়াতাড়ি ওর বৌদিরও রেজাল্টটা শুনতে পাবে যে ওর বৌদিও কারোর সাথে গুলুগুলু করছে, মানে ক্যামেরার আড়ালে। হ্যাঁ, তো এই হচ্ছে এই ফ্যামিলির পুরো মানে কাহিনী, বুঝতে পারলে? এবার আমি এই দালালকে বলি, কিরে দালাল, তোর মালকিনের পুরো ফ্যামিলি ঘাটিয়া মার্কা ফ্যামিলি, অথচ তুই সবার সামনে সাফাই দিস যে কত সুন্দর পজিটিভিটি একটা ব্লগ দেয় তোর মালকিন, তাই না? পজিটিভিটি ব্লগ দেয়, ও রিয়েলি পজিটিভিটি ব্লগ দেয়। তুই যে আজকে গীতাদিকে যে কথাগুলো বলেছিস দালাল, তো তুই বলেছিস তোর মানে গীতাদিকে আড্ডামড়ি খাসি, দেবশ্রীর দিকে বলেছিস আড্ডামড়ি খাসি, তুই কি রে, তুই কি? হ্যাঁ, তুই তো একটা শুকনো কাঠ, যেই কাঠ দাঁড়িয়ে থাকলে না অনেকে কমেন্ট করে তোর কমেন্ট বক্সে, জানিস যে অনেকে বলে যে তুমি কে কি গো, তুমি খাও না গো, তোমার শরীরটা একটু মোটা করতে পারো না, তুমি দাঁড়িয়ে থাকলে না একটা ছেলেও তোমার দিকে তাকাবে না। রিয়েলি, হ্যাঁ, তুই যখন ঘর মুছিস না ডান্ডাটা ধরে, বিশ্বাস কর মনে হয় শুকনো কাঠ, যেই কাঠটা যদি সত্যি তুই জামা টামা না পরে থাকিস না, মানে কাপড় ছাড়া তুই দাঁড়িয়ে থাকলে না মানুষ ভয়ে পালিয়ে যাবে, বিশ্বাস কর। কারণ তুই স্লিম ভালো, কিন্তু এই যে এমন স্লিম, যা দেখো নায়িকারা যখন স্লিম হয় বন্ধুরা, ওদের কিন্তু বুক টুক একটা মানে আলাদাই মানে শরীরে একটা গঠন থাকে, কিন্তু ওই ওই ওর কি থাকে, দালাল ঢেমনির কি থাকে, মনে হয় না শুকনো কাঠটা। আর সেই কাঠটাকে দেখলে হ্যাঁ তোমার অরুচি, বিশেষ করে ছেলেগুলো তো অরুচিতে দূর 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 করে পালাবে। এটা কিন্তু ওর কমেন্ট বক্সে ওর ভিউয়ার্সরাই কমেন্ট করে, বুঝতে পারলে তো? ওই আজকে গীতাদিকে বলছে আড্ডামড়ি খাসি। আরে গীতাদির মতো শরীর, হ্যাঁ দেখ উনি 54 না 55 বছর বয়সে, ঠিক আছে, যতই বছর বয়স হোক না কেন, তো উনি এই বয়সে এতটা এনার্জি যে ব্লগিং করছে, এই নিজের ডিউটি করছে, তারপরে contraversy ভিডিও করছে, টাইম টু টাইম ভিডিও দিচ্ছে, ইভেন পরিবারটাকেও সামলাচ্ছে একা হাতে। কিন্তু ওনার কাছ থেকে না কিছু শিখ দালাল ঢেমনি, বুঝেছিস? দেখ একটা মেয়েকে বাড়িতে রেখেছে, তুই বললি নাকি বসিয়ে রেখেছে, না রে মেয়েটাকে বসিয়ে রাখেনি। মা কখনো মেয়েকে শুধু শুধু বাড়িতে বসিয়ে রাখে না। মেয়েটাকে বিয়ে দিয়েছিল, ঠিক আছে, তো বিয়ে দিয়েছিল কোনো কারণবশত সংসারটা ওখানে হলো না, সেটা দুর্ভাগ্যই বলবো, হলো না, যাই হোক যে কারণে হোক হলো না। তো মেয়েটা এখন বাড়িতে আছে না, তো ওই কিন্তু এমনি এমনি বসে নেই, বৃষ্টি কিন্তু ই করে, ঠিক আছে। ওই গীতাদি বললো না যে ওই বিউটি পার্লারের কোর্স করছে, ঠিক আছে, সেটাও করেছে, আর প্লাস পড়াশোনাটাও কন্টিনিউ করছে। তো তোর এত মাথা ব্যথা কেন রে? অন্য কারো মেয়েকে নিয়ে তোর মাথা ব্যথা কেন? ওর মা আছে তো ভাবার জন্য, ওর মা আছে তো, তোকে বলেনি যে মাসি, ও সুটকি মাসি আমাকে নিয়ে একটু ভাবো না গো, আমার বিয়েটা কবে কবে হবে, আমার মা আমাকে বিয়েই দিচ্ছে না, দেখো না, তোকে বলেছে বৃষ্টি? বলেনি। তাহলে তুই এত খালি খালি ওকে নিয়ে নাক গলাচ্ছিস কেন? ঠোঁটকাটা বুড়ি। আর তুই কি গো, হ্যাঁ তুই কি ঘোড়ামুখী? নিজের চেহারাটা একবার দেখেছিস? অসভ্য। তুই বললি নাকি এরা নাকি ভিউজের লোভে বড় বড় ব্লগারের বাড়ি যায়। ও রিয়েলি? তুই কিসের লোভে গেছিলি ময়ূর মিটাপে? কিসের জন্য গেছিলি তুই? মেন্ডির ঘাড় দিতে কেন গেছিলি? মেন্ডি নাকি তোকে পা ধরে ডেকেছিল। রিয়েলি পা ধরে ডেকেছিল? ও আসলে কি বলতো, ওই নোংরা সময়ে না মেন্ডির সাপোর্টার কেউ ছিল না। ইভেন মেন্ডিকে যারা সবচেয়ে বেশি ভালোবাসে না, তারাও মেন্ডিকে ছিটকে দিয়েছিল। কেন বলতো? কারণ মেন্ডি তখন নোংরামি করছিল। মেন্ডি পরকীয়া করছিল, নোংরামিটাকে কেউ সাপোর্ট করতে চায়নি, যার জন্য তোর মতো নোংরা মহিলাকে মেন্ডি ডেকেছিল এই ঘাটটা দেওয়ার জন্য। তার ভরপাই মেন্ডি আজও অবধি করছে, কারণ মন্দিরা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কেমন বজ্জাত মেয়েকে আমি নিজের জীবনের সাথে জড়িয়েছিলাম, যাকে খুব বিশ্বাস করেছিলাম, নিজের সব কথা বলেছিলাম। ওই কথাগুলো এখন তুই এক একটা করে বিক্রি করছিস আর রেভিনিউ জেনারেট করছিস। তখন তো করেইছিস, মন ভরে করেছিস, এখনও করছিস, লজ্জা লাগে না? হ্যাঁ। আর দেবশ্রী দি না, এই যে দেবশ্রী দি দেখ সুন্দর করে সংসার করছে, সব কিছু সামলে তারপর কিন্তু ভিডিও করছে টাইম মতো। এদের কাছ থেকে না, এরা আমাদের থেকে অনেকটা সিনিয়র, ঠিক আছে, তো এদের কাছ থেকে না কিছু শেখার প্রয়োজন আমাদের, বললে হবে না, বুঝলি না, খরচা আছে বস। তো ওরা দেখছি সুন্দর করে সংসার করছে। তুই বলিস না আমার বরের টাকাতে আমার জলও গরম হয় না, অথচ এদের বরের টাকায় না, মানে দেবশ্রী দি, গীতা দি নিজের টাকায় এরা কিন্তু সব করতে পারবে। জাস্ট ভিডিওটা করে কেন বলতো? কারণ ভিডিওটা করতে করতে ভালো লাগার একটা জায়গা হয়ে গেছে, প্লাস একটা ইনকামের জায়গা হয়ে গেছে। যখন ইনকামটা হচ্ছে তো কেন ছাড়বে বলতো? কেন ছাড়বে? দালাল ঢেমনি, তুই অন্যকে জ্ঞান দিতে বসিস তাই না? নিজেকে নিজে আয়নার সামনে দাঁড়াবি, নিজেকে বারবার করে কোশ্চেন করবি। আমি যে বলি ওই একটা বয়স্ক মহিলাকে ঠোঁটকাটা বুড়ি আর ওই যে দেবশ্রীর দিকে কী বলি, টুকটাক না কি বলি একটা, জানো, যাই হোক, যা বললি না কেন, যে সত্যি কি তুই বিএড পাস? আমার তো ডাউট আছে তুই বিএড পাস না, তুই মনে হয় 5 পাস। 5 পাস হলেও মা বাবার শিক্ষা থাকলে মনে হয় ভালো ব্যবহার করে। তুই যে কি, তোর পরিবার হাড়ে হাড়ে টের পাচ্ছে, তোর বড় জানে যে আমার এই দজ্জাল বউটাকে নিয়ে আমি যে কীভাবে সংসার করছি তোমরা বুঝতে পারবে না গো, আমি সেটাকে অনুভব করছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে। প্লিজ বন্ধুরা পাশে থেকো, প্লিজ পাশে থেকো, ঠিক আছে? বারবার বলছি, যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে তারপরে নোটিফিকেশানটাকে অল করে তারপরে অবশ্যই নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। প্লিজ পাশে থেকো। চলো টাটা।